তোমরা এদিক ওইদিক লক্ষ্য না করে যদি আমার গ্রুপের দিকে তাকাও তাহলে দেখতে পাবে আমার গ্রুপে রয়েছে রিজন ৮২ নাম্বারের প্লেয়ার। সে আমাকে হাত পায়ে ধরছে একটা ম্যাচ খেলার জন্য, সেই কারণে খেলতেছি, না হলে কিন্তু জীবনেও খেলতাম না।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
জামা ঘষা লাগবো না, সত্যি কথাটা বলি যে জোনপুশ বাদ দিয়ে কোনো রকম হাত পাও ধরে আমি বলছি ভাই একটা ম্যাচ রাশ খেলি। তো আরেকটা জোন পুষার আছে, একটা জোন পুষারের সাথে আছে হচ্ছে গিয়ে একটা রাশার গ্র্যান্ডমাস্টারের প্লেয়ার চিটাগাং টপ ওয়ান।
এই, তোমার এই ফালতু কথা শোনার টাইম আমার নাই।
আরে ভাই দাঁড়াও আর একটু দেখো ভিডিওটা, পরেই না হয়ে যাও। তো চলো এখন চলে যাবো আমরা ম্যাচে।
ঠিক আছে, ঠিক আছে।
তো এখন আমরা কিন্তু দেখতেই পাচ্ছ আমাদের চারজন টিমের কিন্তু অলরেডি চলে আসছে। লবিটা দেখতে কি সুন্দর যে লাগতেছে, কারণ যেসব যে ভাড়া নিয়েছি এই কারণেই হয়তো বা ভালো দেখাচ্ছে। তো দেখতে পাচ্ছ অরিজিনের ৮২ নাম্বার প্লেয়ার কিন্তু আমাদের সামনেই ছিল। তো কাশি কিন্তু নিয়ে নিয়েছি অলরেডি। কাশি ক্যারেক্টারটা কিন্তু ভালোই আছে। তো যাই হোক রাষ্ট্র খেলতে পারতেছি এক ম্যাচ রিজনের প্লেয়ারের সাথে, কিন্তু জীবনেও আগে খেলি নাই একবারে রাশে। তো আজকে এই প্রথম আমরা একবারে রিজনের প্লেয়ারের সাথে খেলবো রাশে। গেম প্লেটা সবাই দেখবা, ভালো লাগবে আশা করি। প্রথম ম্যাচ কালাহারি। তো কালাহারিতে আমরা ল্যান্ডিং করব। ও সরি সরি গাইস, এটা তো বাংলাদেশ টপ ওয়ানের ভিডিও না, এটা হচ্ছে ফায়ার বিডি এর ভিডিও। তো পুরো ভিডিওটা দেখতে থাকো। আমরা কিন্তু নেমে গেছি একবারে ব্লু জোনে। তো এই স্কোয়াডটাকে কিন্তু আমরা এখন মেরে দিব।
হ্যাঁ, শুধু তিনটা হয়েছে।
তো দেখতে পারবা ব্লু জোনে কিন্তু অলরেডি নেমে গেছি। আমাদের টিমমেট কিন্তু অলরেডি দুইজন দুই সাইডে, আমি নেমে গেছি মধ্যে। সাথে কিন্তু আছে এক স্কোয়াড। তো এক স্কোয়াডকে যে কীভাবে মারবো, ড্রেস আপটা জাস্ট অস্থির লাগছে। তো এই চিপা দিয়ে দেওয়া যায় না, আমি তো জীবনে রাশি খেলি না, এই কারণে এগুলো জানি না। তো দেখতে পাচ্ছ আমাদের টিমমেট কিন্তু অলরেডি দুইজন চলে গেছে বিদেশে।
নিচেরটা নক আছে, এটাও ফুল ড্যামেজ। আরে ওরা দড়ি লাগা রাখছে, কোয়ান থেকে কোয়ানে কানেকশন দিয়ে রাখছে।
তো তাদেরকে বিদেশ থেকে গেরিনা অটোমেটিক তুলতেছে, রিভাইভ হচ্ছে কিন্তু অলরেডি। তোমরা দেখতে পাচ্ছ এই আপডেটটা কিন্তু মোটামুটি ভালোই আছে, যে রিভাইভ হয়ে যাচ্ছে O2।
তোমরা কি অবস্থা? তোমরা
তো মোটামুটি ভালোই আছে এই আপডেটটা, তাড়াতাড়ি মরে গেলে রিভাইভটা হয়ে যায়। তো আমি কিন্তু দেখতে পাচ্ছ M41 এবং M590 already পেয়ে গেছি। তো এই স্কোয়াডকে আমি একাই কিভাবে মারি সেটাই দেখতে পারবো এখন। তো এখানে দেখতে পাচ্ছ M82B আছে। তো আমি M82Bটা মার্ক করে দিছি, যদি কোনো টিমমেট নেয় তাহলে নিতে পারে। তো সামনে কিন্তু এক স্কোয়াড, ওরা কিন্তু আমাকে দেখতে পারে নাই, দেখতে পারলে কিন্তু মেরে দিত। তো দেখতে পারে নাই বলে কিন্তু বেঁচে আছি। তো একটু হলেই কিন্তু শেষ হয়ে যাবে।
আয় পড়ছে।
এবং দেখি এসেই আমাকে হেডশট দিয়ে দিছে। ভাই এটা কিভাবে কিভাবে মেরে দিল, বাট ডিরেক্টলি মাথায় মেরে দিয়েছে। রিভাইভ কিন্তু প্রায় হয়ে যাবে, দেখতেই পাচ্ছ আমি কিন্তু ঠিক টাইমে মরছিলাম, আর একটু পরে মরলে কিন্তু রিভাইভটা আর পাইতাম না। যেহেতু জোন পুষারের এই ম্যাপে কয়েন কালেক্ট করতে কিন্তু অনেক প্যারা হয়, যেহেতু এটা কালাহারি ম্যাপ। তো কালাহারি ম্যাপে কয়েন টাচ দেওয়া প্রচুর পেইন লাগে। তো জোন পুষারের প্রতি যেই পরিমাণে আনাচে কানাচে প্রবলেম, তো সেটা যার জোন পুশ করে তারাই জানতে পারবা। তো আমরা কিন্তু অলরেডি ল্যান্ডিং করতেছিলাম, টিমমেট কিন্তু দুইটা অলরেডি ল্যান্ডিং করতেছে। তো বুঝতেই পারছো এখন নিব হচ্ছে গিয়ে আমরা রিভেঞ্জ। তো দেখো কিভাবে রিভেঞ্জটা নেই ওদের সাথেই।
তো ল্যান্ডিং করে কিন্তু আমরা পেয়ে যাই এই ফেভারিট গানটা। এই গানটা কিন্তু খুবই ভালো আছে, তো তোমরা হয়তোবা তোমাদের কাছেও ভালো লাগে, ভালো ড্যামেজ দেয়।
ড্যামেজ আছে।
তো আমাদের কিন্তু অলরেডি একজন টিমের শেষ। তো এখানে আসি কোনো রকম আমার হেলথটা বেঁচে যায়, বাট অবস্থাটা পুরাই টাইট। তো এখান থেকে কিন্তু আমি পিছন দিয়ে যাওয়া ট্রাই করতেছিলাম, বাট আমি তো এত প্রফেশনাল না, কারণ আমি জোন পুশ খেলি, রাশে খেলি না।
ঢুকছে, ঢুকতেছে, ঢুকি গেছে, ঢুকি গেছে, ঢুকি গেছে।
তো এখানে পিছন দিয়া সামনে দিয়া পুরো একবার স্কোয়াড মিলেই কিন্তু আমার দইরা দিছে এবং তাদের কাছে দড়িমড়ি ক্যারেক্টার, কাশি ক্যারেক্টার লাগাই রাখছে ওরা।
বাবা, এগুলো টাকা টাকা ফাইভ তেরো ফাইভ লাগাই রাখছে।
তো আমি কিন্তু অলরেডি ল্যান্ডিং করছি, তারপরে একবারও কিন্তু কাশি ক্যারেক্টার কিন্তু ইউজই করি নাই। তো শুধু শুধু কাশি ক্যারেক্টার নিছি। আমার উদ্দেশ্য তো ছিল যে রাশ খেলবো উড়াদুরা, বাট অবস্থাটা তো পুরাই টাইট। আমাকে বহুদিন পরে কিন্তু তারা রিভাইভটা দেয়, মরার পরে জোন পুষারও রিভাইভ দেয় নাই, রাশাররাও কিন্তু রিভাইভ দেয় নাই। তো দেখতেই পাচ্ছ আমি কিন্তু রিভাইভটা পাই অনেকক্ষণ যাবত পরে। তো এখন কিন্তু কাশিটা কিন্তু অলরেডি লাগাই নিছি অনেকক্ষণ যাবত পরে, 7-8 মিনিট পরে। তো এখন কিন্তু দেখি আমার রিজনের প্লেয়ারটা কিন্তু অলরেডি নক হয়ে গেছে। তো এখন কিন্তু তাকে রিভাইভ দিতে হবে। তো এখানে কিন্তু গ্লোয়ালটা মেরে যা রিভাইভটা দিছি গাইজ, একটু হেল্প ছিল ওই টাইমে কিন্তু আমি ক্যাসিটা মেরে রিভাইভটা দিয়ে দিছি এবং এখানে এসপিটাও ফুল করে দিছি ট্রিটমেন্ট করে। তো এখানে কিন্তু কোনো রকম আমি এখানে ঢুকে যাই, বাট প্লেয়ার কই ওইটাই দেখি নাই, সামনে শুধু গ্লোয়াল মাইরে কিন্তু অলরেডি শুধু টিমমেটরে বাঁচাই দিলাম। তারপর একটু পরে এখানে দেখি একটা প্লেয়ার প্যাক করে বসে আছে, তো সেটাকে কিন্তু মারতে হবে। এখানে গ্লোয়াল টল ফাটাইতেছিলাম, বাট ওইখান থেকে দেখি আমার টিমমেটকে যেন মেরে দিয়েছে। তো এখানে কিন্তু তাকে আমি কিন্তু রিভাইভটা দিয়ে দিই। তো এনিমিটা কিন্তু এখান থেকে চলে গেছে। এখানে আসলে কিন্তু দুইটা কিল পাইয়ে যেই। তো এখানে টিমমেটকে কভার দিতে হবে, ওই পাশ দিয়ে যেতে চাইছিলাম বাট যেতে পারি নাই। এইখানে এসে বসি, দেখি উপর থেকে মাইরা দিছে। তো ওইটার পরে আরেকবার কিন্তু আমি রিভাইভটা কোনো রকম পাই।
আরে এ নাম কি দেখছা
তো এখানে কিন্তু গ্লোয়াল টল ফাটাইতেছিলাম, দেখতেই পাচ্ছ গ্লোয়াল টল ফাটাইতেছিলাম। আমার দুইটা টিমমেট আবার কিন্তু মরে গেছে।
তুমি? এখানে বলছো না কে মারতে পারো না এখানে?
তো জোন পুষার কিন্তু বেঁচে আছে।
রিভাইভ দাও তুমি, শেষ করো,
তো আমি এখন চেষ্টা করবো যেভাবেই হোক রিভাইভটা দেওয়ার। আমার কাছে কোনো সুপার মেডকিট নাই, একটা সুপার ইনহেলার নাই, একটা সুপার হচ্ছে গিয়ে ইনহেলার কিচ্ছু নাই।
একবারে রিভাইভ দাও।
তো এখানে একটা প্লেয়ার দেখি, তো ওরে কিন্তু আমি ড্যামেজ দেই। তো ওই কিন্তু আবার প্যাক ট্যাক করে ফেলতেছে। তো আমি কিন্তু এখানে আর ওটা ফায়ার দিই না, আমি কিন্তু এখানে প্যাক করে আমার টিমমেটকে কিন্তু বাঁচাই দেই। তো তারপরে এখন আমি কিন্তু প্যাক ট্যাক ভাঙ্গা যেভাবে হোক পালাইতে পারলে তো বাঁচি, বাট এখানে তো প্লেয়ারটা অলরেডি আমার জন্য রেডি মারার জন্য। তো আমাকে যা হওয়ার তাই আমাকে মেরে দিছে। তো আমার টিমমেটটা কিন্তু এখানেই হয়তো বা ল্যান্ড করবেই। তারপর আমার টিমমেট জোন পুষারও মরে যায় এবং রিজনের প্লেয়ারটাও মরে যায়। তো আমার টিমমেট কিন্তু জোন পুষারটারে বাঁচাই দেয়। তো জোন পুষারটা নেমে আমাকে হয়তো বা রিভাইভটা দিবে, কারণ রিজনের প্লেয়ারটা তো বট, তাই ওকে হয়তো বা রিভাইভ দিবে না, কারণ তো জানোই আমি তো প্রো প্লেয়ার। বাট এখানে তো দেখি চিটাগাং টপন বুঝতেই পারছিল না যে কিভাবে রিভাইভ দিবে। তো তারপর জোন পুষারটা নেমে একটা কিলও করে ফেলে। তো দেখতে পাচ্ছ এখানে একটা প্লেয়ার উপর থেকে নেমে রিভাইভ দিতে চাইছিল, বাট রিভাইভটা দেয় কারে, রিভাইভটা দিয়ে দেয় দিয়া রিজনের প্লেয়ারকে আমাকে কিন্তু দেয় না, তারপর আমাকেও বাঁচায় দেয় টিসি হৃদয়। তো আমিও কিন্তু এখন ল্যান্ডিং করব। তো অলরেডি যে হৃদয় কিন্তু মরে গেছে, এটাই হচ্ছে গিয়ে জোন পুষারের কাজ। তো সে কিন্তু মরেও কিন্তু আমাকে রিভাইভটা দিয়ে দিয়েছে আমাকে এবং রিজনের প্লেয়ারটাকে। তো আমি একাই তো মেরে বুইয়া করে ফেলবো, এটা তো কোনো ব্যাপারই না। তো এখানে দেখতে পাচ্ছ রিজনের প্লেয়ার নেমেই কিন্তু অলরেডি একটা কিল করে ফেলেছে। তো এখানে আমি মেডকিটটা পেলাম এবং দেখি রিজনের প্লেয়ারের মাত্র এক কিল। তো এই কথাটা রিজনের প্লেয়ারকে বলার পর রিজনের প্লেয়ারটার অবস্থা তোমরাই দেখো।
কে রে তুই মা? তুই চিনিস আমাকে? তুই মারা চিনিস আমাকে?
তো গাইজ তোমরা এই সিনগুলো দেখে এমনিতেও মজা পাবে না, এবং হচ্ছে গিয়ে এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো লাস্টের সিনটা যা ছিল সেইটাই দেখাবো তোমাদের। সেই সিনটা যা ছিল পুরো অস্থির। তো গাইজ প্লেয়ার বেঁচে আছে 4টা এবং একটা কিন্তু অলরেডি মরে গেছে দেখতে পাচ্ছ। তো এইখানে দেখতে পাচ্ছ তিনজন কিন্তু বেঁচে আছে। তো এর মধ্যে একজন কিন্তু এখানে ও মাই গড চিটাগাং টপন মেরে দিল পুরো সেরা একটা হেডশট দিয়ে। তো 1 ভার্সেস 1 সিচুয়েশন। তো এই সিনটা যা ছিল পুরো ওপি লেভেলের। তো শেষ পর্যন্ত কিন্তু ভাই কিন্তু যেইভাবে চলে আসছে। তো এইখানে দেখতে পাচ্ছ একবার সোনিয়া।
আল্লাহ আন্টি রাখতাম হাঙ্কির বলা।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর লাইক না দিলে তুমি নো। তো গাইস ভিডিওটা এই পর্যন্ত ছিল। ভিডিওটা কেমন হয়েছে কমেন্টে জানাও এবং ভিডিও তোমরা কি নিয়ে চাও তাও কমেন্টে জানাও। বাই বাই গাইস, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। তো সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। এই শোনো, উপরের ভিডিওটা দেখে আসো, পরের ভিডিওটা অনেক ইন্টারেস্টিং।